আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ ভালো। হঠাৎ করে এরকম একটা ভিডিও আপনাদের সামনে আনার কোনো উদ্দেশ্যই আমার ছিল না। ভিডিওটা করছি আমি জাস্ট সন্ধ্যা 7টায়। তো বাইরের দিকে তাকাই দেখি প্রকৃতিটা জানালা দিয়ে চাই দেখি অনেক সুন্দর লাগতেছে। যেহেতু সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা পরিবেশ, তাহলে ভিডিও কিছুক্ষণ করাই যায়। এসব মিলায় আর কি ভিডিওটা বানানো। আসলে বানানো বলতে কাটছাট না, যা করছি তাই এখানে আপনাদের সামনে তুলে ধরছি। এই যে একটা দেখতেছেন, এটা ভাই একটা কমিউনিটি সেন্টার, বুঝছেন? এখানে মানুষের বিয়ে শাদী এরকম একটা অনুষ্ঠান হয়, পার্টি সেন্টার আর কি। আর পাশে আমাদের অফিসটা মোটামুটি 7-8 তলা। আমি ভিডিওটা করছি মোটামুটি 5 তলা থেকে। তো হঠাৎ করে কাজের ফাঁকে জানলা দিয়ে চাই দেখলাম যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরও 7টা বাজে। 7টার সময় দেখি যে এরকম একটা অবস্থা। 7টা বাজেনি ভাই, সরি, 7টা বলে ভুল হবে, 6টা 6:30টার দিকে ভিডিওটা করা, সন্ধ্যা 6:30টার দিকে হবে। মেলাই জেলায় আর কি দেখে অনেক ভালো লাগলো, মানে আমি ভিডিওটা আসলে করলাম, এরকম কিছু না আর কি যে একবারই। তো আশা করি ভাই সবাই একটু ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই আমাদের ভিডিও তো আপনারা দেখবেন না রে ভাই, আমরা তো আসলে সেলিব্রিটি না, বুঝছেন? আমরা যদি সেলিব্রিটি হতাম তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখতেন। আমরা তো ভাই নগণ্য জঘন্য মানুষ, আমাদের ভিডিও আপনারা দেখবেন না। তো যাই হোক, আশা করি আপনারা আমার ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর পাশাপাশি ভাই ফলো দিবেন। আরে ভাই এই জিনিসটা বুঝি না, ফলো দিতে কি মানুষকে টাকা পয়সা লাগে? তো আচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, নিজের শরীরের খেয়াল রাখবেন, রাস্তাঘাট দেখে শুনে চলবেন। ভাই এক রাস্তাঘাটের কথা যে কি বলবো রে ভাই, প্রতিদিন পার ডেলি একটা না একটা শুনতেছি যে আজকে এখানে রোড অ্যাক্সিডেন্ট, কালকে ওখানে রোড অ্যাক্সিডেন্ট, কালকে এখানে দুইটা মানুষ মারা গেছে, আজকে ওখানে দুইটা মানুষ মারা গেছে। কি বলবো রে ভাই, আমাদের গ্রামে আজকে মানুষ মারা গেছে, বুঝছেন?